নমস্কার বন্ধুরা, Soma Cooks সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি রান্নার রেসিপির সাথে। তবে আজকের রেসিপিটি হচ্ছে কচুর লতি দিয়ে আমি সিদল শুটকি দিয়ে রান্না করব, সেটাই আমি আপনাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি। তবে চলুন, আমরা কচুর লতি অনেক রকমভাবেই খাই আর শীতল দিয়ে অনেকেই বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই, আমি কিভাবে রান্নাটা করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি বেশ কিছুটা কচুর লতি কেটে ধুয়ে নিয়েছি। লতিগুলোও বেশ ভালোই সাজেছিল। লতিগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি লতিগুলোকে দিয়ে দিলাম। এবার লতিগুলোর মধ্যে যাতে একটু রঙটা কালো না হয়ে যায় তার জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদটা দিয়ে মিনিট দুয়েকের মতো একটু সেদ্ধ করে নেব। লতিটা সেদ্ধ করে আমি জলটা ঝরিয়ে আমি এখানে একটা প্লেটে তুলে নিয়েছি। আর ওইদিকে আমি নিয়েছি এই যে, যেহেতু আমি শীতল শুটকি দিয়ে বানাবো, এখানে তিন চারটের মতো শীতল নিয়ে নিয়েছি। আর ওইদিকে আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া, আর এখানে আছে রসুন আর কাঁচা লঙ্কা। এই দিয়েই আমি রান্নাটা করব। তবে চলুন এবার আমি সরাসরি রান্নার কাছে চলে যাচ্ছি। শীতলগুলিকেও আমি ধুয়ে নেব এখন। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেল। পেঁয়াজটা কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর আমি এবার এর মধ্যে শুটকি মাছগুলো, শীতল শুটকিগুলো ধুয়ে নিয়েছি। শীতল শুটকি আমি সবসময় একটু চুন জল দিয়ে আমি ধুই, তবে কি হয় ওর যে ধুইতেও এটা ভালো হয়, পরিষ্কার হয় ধোয়াটা, আর একটা যে ওর যে গায়ের মধ্যে যে একটা আঠা আঠা থাকে সেইটাও চলে যায়। সবসময় একটু চুন দিয়ে ধুয়ে নিলে শুটকি মাছগুলো একদম পরিষ্কার হয়ে যায়। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি, সেই রসুন কাঁচা লঙ্কার পেস্টটা।
দিয়ে গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে শুটকি মাছগুলো ওইদিকে গলে গেছে। এবার আমি যে লতিগুলোকে ধুয়ে রেখেছিলাম, মানে সেদ্ধ করা লতিগুলো, সেই লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি। এবার অল্প সময়ের জন্য আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার লতিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু এক্সট্রা জল কোনো দেইনি এটার মধ্যে, আর এক্সট্রা জল দিলে ভালোও লাগে না। ওই যে লবণটা দেওয়ার পর যে জলটা ছেড়েছে, লবণটা তো আমি পেঁয়াজের মধ্যেই দিয়ে দিয়েছি তখন, দেওয়ার পর যে জলটা ছেড়েছে ওতেই সেদ্ধ হয়েছে খুব সুন্দরভাবে। এদিকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নিয়েছি। লতিটা আগে সেদ্ধ করে নিলে বেশিক্ষণ লাগে না রান্না করতে, আর লতি এমনি। তবে এতক্ষণ যাবৎ যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করে যাবেন এভাবেই আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য। এই যে একটা বাটিতে আমি খুব সুন্দরভাবে এটাকে তুলে নিয়েছি। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রান্নাটা, শুটকি মাছ দিয়ে কচুরলতির রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে খুব কম সময়ে কম উপকরণে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো কোনো এক অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।